কোটি টাকার মাদক সহ এক মহিলা সহ দুজনকে গ্রেপ্তার। পৃথক অভিযান চালিয়ে কোটি টাকার মাদক উদ্ধার করল কলকাতা এসটিএফ ও ইংলিশ বাজার থানার পুলিশ। ঘটনায় মোট চারজনকে গ্রেপ্তার করা হয়েছে। এদের মধ্যে একজন মহিলাও রয়েছে। মঙ্গলবার রাতে এসটিএফ কলকাতার তথ্যের ভিত্তিতে গ্রেপ্তার করা হয়। গোপন সূত্রে খবর পেয়ে সিজিএম মালদা এবং ইংলিশ বাজার থানার পুলিশ মালদা শহরের প্রাণকেন্দ্র রথবাড়ি এলাকায় হানা দেয় এবং সেখানে হানা দিয়ে লাল রঙের একটি মারুতি গাড়ি আটক করে। তল্লাশি অভিযান চালিয়ে উদ্ধার করা হয় চারশো ষাট গ্রামের বেআইনি হেরোইন। গ্রেপ্তার করা হয় তিনজনকে। জানা গেছে, ধৃতরা হলেন সাফিয়া বিবি, যার বাড়ি মণিপুর, বাকি দুজনেই মালদার বাসিন্দা মাসিদুর রহমান ও আলিউল শেখ। অন্যদিকে এদিন রাতেই গোপন সূত্রে খবর পেয়ে ইংলিশবাজার থানার পুলিশ বাইপাস এলাকায় অভিযান চালিয়ে উত্তর দিনাজপুর রায়গঞ্জের বাসিন্দা অজিত শর্মা নামে এক যুবককে গ্রেপ্তার করে এবং তাকে পুলিশি হেফাজতে নেয়। উদ্ধার করা হয় তার কাছ থেকে প্রায় একশো গ্রাম বেআইনি ব্রাউন সুগার। ধৃত চারজনকেই আজ মালদা আদালতে পেশ করেছে। পুরো ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। সেই ছবি আপনাদের সামনে তুলে ধরলাম। দেখতে থাকুন Sabar kotha নিউজ, সবার আগে, সবার সাথে, সব সময়। আমরা রঙিন, কিন্তু রং মানি না। Milan lodge and banquet hall, Nadia জেলার চাকদায় এই প্রথম অত্যাধুনিক স্বাদে সুসজ্জিত ও শীততাপ নিয়ন্ত্রিত Milan lodge and banquet hall. আপনার যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য আজই যোগাযোগ করুন Milan lodge and banquet hall, Ranjanpalli, Chakdah, Nadia, Reliance ট্রেন্ডসের ঠিক ওপরে Milan lodge and banquet hall. আমাদের যোগাযোগ number seven double zero one two six two nine zero two. Milan lodge and banquet hall.